কি গো, তুমি কি করছো? কেন করছো? রাস্তা দিয়ে যাচ্ছ আবার ঝুঁটি নাড়তে নাড়তে? ও আচ্ছা, ওই দা বাবা আগে আগে চললো। চলো। চো
আমি চিকেন এ করছি।
কি করছো? ডিস্ট্রিবিউশন। চিকেনের কালারটা কিন্তু ভালো এসছে। তো উঠবে। ও সব ব্যাগে না, ওটা থাক, সানগ্লাস ফানগ্লাস আছে, ভেঙে যাবে।
তোমার ব্যাগটা দেবে নাকি?
চিনি কোথায় যাচ্ছ?
মামা কোথায় ঘুরতে যাচ্ছি
কোথায়?
বলো? কোথায় যাচ্ছি আমরা?
যা বলবে না, চিনি বলবে না।
বসো বসো, খেলা দেখাবে।
চিনি তুই এরকম করে দেখতে দেখতে যাচ্ছিস? বাহ সুন্দর,
ঝুটি কিরে কেমন লাগছে বলো?
ভালো ভালো। চিনি কি বলছিস?
গাড়ি চলছে।
গাড়ি চলছে? গাড়ি থেমে গেলেই চিনি রেগে যাচ্ছে। হ্যাঁ রেগে বলছে গাড়ি থামা চলবে না, এখন চলছে বলে বলছে চলছে।
ও রেগে যা, রেগে যা, রেগে যা।
আর এরকম পেছন দিকে সব দেখতে দেখতে যাচ্ছে।
চলছে চলছে। সব গাড়ি দাঁড়িয়ে, সব গাড়ি দাঁড়িয়ে গেছে।
কি হয়েছে কি হয়েছে, তুই কাঁদছিস কেন বল? গাড়ি দাঁড়িয়ে গেছে, দেখ সব গাড়ি দাঁড়িয়ে। কি করে আমাদের গাড়িটা যাবে বল? তুই যে বিরক্ত হয়ে যাচ্ছিস, কি করব বল? আবার কি চলছে? আবার চলছে? ও ভেরি গুড,
ও চললেই ওর ভালো, না চললে
হ্যাঁ চলছে।
জিন্দগি জিন্দগি।
হ্যালো এভরিওয়ান, আজকে সেই দিনটা ফাইনালি চলেই এলো, যেই দিনটার জন্য 4 মাস ধরে অপেক্ষা করছিলাম কবে আসবে কবে আসবে। যবে থেকে টিকিট কেটেছি তবে থেকে ভাবছি এত দেরি, বাবা অনেক দেরি। সেই দিন আজকে ফাইনালি চলেই এলো। আজকের ভিডিওটা শুরু করলাম একদম শিয়ালদা স্টেশন থেকে। আমাদের ট্রেন আছে 7:40-এ, আমরা অনেকটা আগেই চলে এসেছি। এখন ঘড়িতে দেখা যাচ্ছে 5:45 বাজে। আমরা ততক্ষণ এসে গেছি, বাকিরা পরে আসছে। আমরা দুজন এসছি। আমরা যাচ্ছি কোথায় সেটা তো ভিডিওটা দেখলে আস্তে আস্তে জানতেই পারবে। টোটাল আমরা যাব 9 জন, আমরা দুজন এসছি, আরও বাকি দুজন অলরেডি এসে গেছে, আর বাকিরা আসছে রাস্তায়।
হ্যাঁ, না না, বাইরেই থাকবি, ভেতরে যাবে এখন গিয়ে লাভও নেই।
শিয়ালদা স্টেশনে আমরা এই প্রথমবার এলাম, তো আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর বাকিরা যেহেতু আসেনি তাই ভাবলাম বাইরেই ওয়েট করব। ভেতরে একবার ঢুকে গেলে হয়তো খুঁজে পেতে অসুবিধা হতে পারে, তাই আমরা চারজন একদম সামনেই ওয়েট করছিলাম ওদের জন্য যে ওরা কখন আসবে। মনে তো খুবই আনন্দ হচ্ছিল যে ফাইনালি আমরা বেড়াতে যাচ্ছি। মনে মনে ভাবছিলাম সবাই তাড়াতাড়ি চলে আসুক আর আমরা একদম ভেতরে চলে যাই। তো যাই হোক, ওয়েট করতে বেশ ভালোই লাগছিল। আর আশপাশটা তো প্রথমবারের জন্য এসছিলাম, আগেই বললাম, তাই একটু ঘুরে দেখে নিচ্ছিলাম কোথায় কি আছে। আর চিনিকে নিয়ে এই প্রথমবার আমরা বেরিয়েছি একটা বড় ট্যুরে, কি করব না করব সেই চিন্তা ভাবনাতেই তো আমরা অস্থির হয়ে গেছি। তো এই যে আমাদের মাম্মাম ঘুরে এলো আশপাশটা ওর বাবার সাথে গিয়ে। আর কথা বলতে বলতে আমাদের যাযাবর টিমের বাকি মেম্বাররাও চলে এসছে। আমাদের ড্রেসটা দেখলে হয়তো আপনারা বুঝতেই পারবেন আমরা সবাই সেম ড্রেস পরেছি, ব্ল্যাক কালারের, আর সবারই জামাতে লেখা আছে যাযাবর। আছে আছে ডলি, ঠিক আছে। চিনি, আমরা কোথায় এসে গেলাম? কই বেলুন? সকলে আমরা ধীরে ধীরে স্টেশনের ভেতরে ঢুকে এলাম। আর এই যে দূরে দেখা যাচ্ছে এই কুকুরটা আমাদের ব্যাগ শুকে পরীক্ষা নিরীক্ষা করলো যে আমরা কিছু বেআইনি কাজ করছি না তো। আমরা সত্যি কথা বলতে প্রথমে বুঝতে পারিনি, হঠাৎ করে কুকুরটা এসে দেখছি আমাদের ব্যাগ শুকতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, ওখান থেকে চেকিং হয়ে যাওয়ার পর আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়েই দিয়েছিল, তো আমরা সেখানটাই যাচ্ছিলাম। মনে তো একটা অদ্ভুত ধরনের উত্তেজনা, জীবনে প্রথমবারের জন্য বেড়াতে যাচ্ছি আমরা তিনজনে মিলে একা চিনিকে সাথে করে নিয়ে, সে একটা আলাদাই অনুভূতি, এখন আমি ভাষায় প্রকাশ করে উঠতে পারবো না। আর এই যে আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে একদম, এবার শুধু ট্রেনে ওঠার অপেক্ষা করছি। আর ঘড়িতে বেজে গেছে 6:30, 1 ঘন্টা সময় আছে, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। চিনি, আমরা এসে গেছি ঘুরতে। তুমি মজা করছো? তুমি মজা করেছো?
মজা করছো না? ও চলো ট্রেনটা একটু ঘুরে দেখা যাক। 7:40-এ উত্তরবঙ্গ এক্সপ্রেসে আমাদের টিকিট ছিল এসি 3 টায়ারে। আমাদের সিটগুলো এবারে সত্যিই খুব ভালো পড়েছিল। তবে একটা জিনিস হচ্ছে, এখানে 6টা সিট আমাদের, আর একটু দূরে হচ্ছে রাহুল সুস্মিতার সিট পড়েছে, আর আরেকটা সিট পড়েছে পরের কোচে। তো মোটামুটি অসুবিধা কিছু নেই, আমরা সকলে এখানেই অ্যাডজাস্ট করে নেবো। তাই যত্ন করে গুছিয়ে ব্যাগগুলো এখানে সায়স্তা করার ব্যবস্থা চলছে। আর তার মধ্যে চিনিকে তো দেখতেই পাচ্ছেন কীভাবে দুষ্টুমি করছে। ও দেখছে ব্যাপারটা পুরো, সবাই কি করছে, আর ও ব্যাগগুলো ধরে টানাটানি করছিল। এদিকে ওর বাবা তো একটু রেগে যাচ্ছিল যে তুমি ওকে ধরো না, সিট থেকে যদি পড়ে যায়। এবার শুধু ট্রেন ছাড়ার অপেক্ষা। আর ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এলেন, আশা করছি তাদের ভিডিওটা ভালো লাগছে। আজকের প্রথম দিনের ভিডিওটা স্টেশন পর্যন্ত এলাম, এইটুখানি রাখলাম, বাকি ভিডিওটা আস্তে আস্তে আপলোড করব, সকলে সাথে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।